আসসালামু আলাইকুম বন্ধুগণ। শুনতে খারাপ শোনালেও বলতে হয়, এই যে বিএনপির নেতাকর্মীরা, এর বেশিরভাগই কি রাজনীতি দেশের স্বার্থে করেন, নাকি দলের স্বার্থে করেন, নাকি নিজ স্বার্থে করেন, নাকি ব্যক্তির স্বার্থে করেন? এ কথা কেন বলছি, মফস্বলে গেলেই শোনা যায় যে বলে দল আমার জন্য কি করছে, দল আমার জন্য কি করছে, দল আমার জন্য কি করছে। আরে ভাই, দলকে ভালো জায়গায় যদি না পৌঁছাতে পারেন তাহলে দল আপনার জন্য কি করবে? তাহলে কি করার কিছু থাকে? আপনার কারণেই যদি দল না থাকে তাহলে তো আপনার বেল নাই, আমার বেল নাই, কে কারোর বেল নাই, বেল আছে? এই চিন্তা তো মাথায় রাখতে হবে। এগুলি কেন বলছি, আটত্রিশ লক্ষ মানুষ আছে মামলা খাওয়া বিএনপির, কিন্তু তারেক রহমান যদি বক্তব্য দেয়, সেই বক্তব্যের নিচে লাইক পরে বারোশো, কমেন্ট পরে ষাটটা, শেয়ার পরে বারোটা। কেন? ওনার বক্তব্য যদি আটত্রিশ লক্ষ মানুষ মামলা খাওয়া, এটা তো পোর খাওয়া বিএনপি, তারা লাইক কেমন করে সেগুলো ভাইরাল হয়, মানুষের মাঝে পৌঁছে যায়। যুগ কিন্তু এখন ডিজিটাল। এই যে পিনাকি, ইলিয়াস, তারা কিন্তু প্রতিদিন এপিসোড ছাড়তে ছাড়তে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা হয়েছে। ছাত্রদল হারার পিছনে কিন্তু তাদের প্রত্যেক দিনের ওই যে ভিডিও ছাড়ে ওগুলোরও ভূমিকা আছে। আর বড় ভূমিকা হলো বিএনপি ছাত্রদল, এই যে সমর্থক, বিএনপি সমর্থক, তারা কেউ কাজ করেন, নিজের ব্যক্তিগত চিন্তা করেছে, ভাবছে যে আবিদ হবে, দরকার কি, আরেকজন হয় হোক, ওমাতবার হয়ে যাবে, এরকম চিন্তা কিন্তু বিএনপি একজন আরেকজনকে দেখতে পারে না। আরে ভাই, দলের একজনকে যদি আপনি নেতা না বানান আরেকজন হয় তাহলে তো দলই থাকবে না। এই চিন্তা তো মাথায় রাখতে হবে। কিন্তু দলের প্রতি দায়িত্ব মোটেই পালন করে না। দলের প্রয়োজন, যেমন দলের একত্রিশ দফা, এটার কোনো প্রচার নেই। ওসব দলের প্রয়োজনের কোনো কিছু যদি অনলাইনে ভাসে, সেখানে বিএনপির দলীয় নেতাকর্মীরা লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। এরা শুধু ব্যক্তিগত নিজের চিন্তা করে, নিজের কি হবে, নিজের কি হবে, বা নিজের নেতা যে তার কি হবে, এসব নিয়ে চিন্তা করে। দলের দল যদি ফল্ট করে তাহলে সবার ফল্ট হয়ে যাবে। এই জিনিসটা মাথায় না রাখলে সামনে বড় খারাপ হচ্ছে। ভালো থাকবেন সবাই। বাই।